আসসালামু আলাইকুম। আজকে আমরা চায়নার গুয়াংজুতে একটা মাউন্টেনে যাব রাতের বেলায় এবং আপনাদেরকে দেখাবো কিভাবে সেখানে যেতে হয় এবং সেখানে যাওয়ার পরে কি কি দেখার মতো আছে। আর সেখানে ঘুরে আমরা চলে যাব একটা চাইনিজ মুসলিমদের দোকানে, সেখানে অনেক ধরনের halal food আছে। তো অনেকদিন পরে একটা ভরপেট খানা দানা হবে আজকে। তো চলেন ভিডিও শুরু করি। ঘুরতে যাওয়ার আগে আমরা প্রথমে এখন একটু খাওয়া দাওয়া করব। আমরা একটা হালাল দোকান পাইছি, যেটাতে হচ্ছে হালাল Chinese food পাওয়া যায়, local food and Longzhou noodles পাওয়া যায়, যেটা হচ্ছে হ্যান্ডমেড নুডলস। বাজে হচ্ছে 4:30, আলো কমে গেছে বলে ওরা এখন লাইট টাইট জ্বালায় দিচ্ছে। এই হচ্ছে মোহাম্মদ ভাই, যেন কি অর্ডার করতেছে। আপনি কি অর্ডার করতেছেন? অর্ডার করলেন?
হ্যাঁ, আমি হচ্ছে পরোটা ডিম ভাজি খাবো এখন।
অর্ডার
পরোটা ডিম ভাজি খাবো।
এখানে অর্ডার করতে কোনো দ্বিধা নাই, ছবি দেখে যেটা পছন্দ হবে ওটাই মারি দিব, কারণ হচ্ছে এখানে সবই হালাল।
ওটাই খাইতে হবে।
এদিকে আসো বন্ধু, আমাকে এই যে ওইটা দিও। হ্যাঁ, Beef noodles শেষে ওয়ান।
Beef noodles. One.
দেখাই যে মেনুতে অনেক কিছু ছিং শাং সুং সিং হাং, তারপরে এই পাশে সবই ওদের ভাষায় লেখা, খালি নাম্বারগুলো আছে ইংলিশে লেখা। একটা জিনিস খুবই মজা হচ্ছে, সেটা হলো যে কোনো জায়গায় ইংলিশ দেখছি না তো চোখে, তো যেখানে ইংলিশ দেখছি ওটা চোখে আটকা যাচ্ছে।
এখন বিদেশি বিদেশি লাগতেছে না, ইংলিশ দেখলে ইদানিং বিদেশি লাগে আমাদের।
হ্যাঁ পুরাই, না হলে মনে হয় যেন কোনো ভাষার জঙ্গলে আছি আমরা, জঙ্গলি ভাষা, জাঙ্গুয়া।
জাঙ্গুয়া।
ও চায়নার চাইনিজ নাম, মানে চাইনিজ ভাষায় চায়নার নাম কিন্তু হচ্ছে জাঙ্গুয়া, আর বাংলাদেশের নাম হচ্ছে মুঞ্জেলা গোয়া,
আর ব্রিটিশ হচ্ছে ইঙ্গুয়া।
ব্রিটিশ হচ্ছে ইঙ্গুয়া,
It has to be Goa.
আবার আমেরিকা হচ্ছে মেগুয়া।
না, বেসিক্যালি গোয়া মানে হচ্ছে দেশ। সো ওই ইঙ্গুয়া ইংরেজদের দেশ, ওইটা ইঙ্গুয়া।
হ্যাঁ হ্যাঁ,
আবার জাঙ্গুয়া হচ্ছে এই যে জাঙ্গুয়াদের দেশ, জাঙ্গুয়া।
জাংদের গোয়া হচ্ছে এইটা। এটা হচ্ছে ভাইয়ের ডিম পোস, আর এই ঝালটা ওরা খুব ইউজ করে। এটা ঝালটা খুব বেশি স্পাইসি না, কিন্তু এত ফ্লেভার এর মধ্যে, যা কিছু তো দেওয়া যায় সবকিছু অনেক মজা হয়ে যায়। চলে আসছে পরোটা, এটা কিন্তু ওদের ওখানকারই একটা ফুড, পরোটা উইথ ডিম পোস। এবং এই পরোটাটা খুবই টেস্টি, খুবই টেস্টি পরোটা। যে এটা হচ্ছে আমার বোলটা, সেই সেই, এটাতে অনেক মাংস থাকে, এই জন্য এটা অর্ডার করছি। এর আগেও একদিন খাইছি। এটা দেখতে টক টক মনে হবে কারণ লাল কালার, বাট খাইতে অস্থির। আমার অয়ন ভাই হারাই গেছে, আমি এখন শুরু করি, বিসমিল্লাহ।
চরম। নেপালে কিছু লংজো নুডলস ট্রাই করছিলাম, অথেন্টিক মানে চাইনিজদেরই কিছু রেস্টুরেন্ট ছিল, ওখানে খাইছিলাম। ওই সময় বুঝছি যে এই খাবার অনেক জোস হবে। অ্যান্ড আমরা যে এসে হোটেলের সামনেই এ ধরনের রেস্টুরেন্ট পাবো এটা চিন্তাও করি নাই। এই খাবারগুলোর টেস্ট এত রিফ্রেশিং যে মুখে দেওয়ার সাথে সাথে মনটা ভালো হয়ে যায়। মাংসগুলো কত সুন্দর করে শেপ করে কাটা থাকে দেখেন। মাংসটা একদম নরম সিদ্ধ করা, কিন্তু সবজি আইটেমগুলো এর সাথে আছে কোনোটাই কিন্তু এরকম সিদ্ধ করা না। খুবই গরম। এই নুডলগুলো কিন্তু সব হ্যান্ডমেড নুডলস। এখন এটাতে মারতে হবে মেনলি এই শুকনা মরিচের সসটা, মানে চিলি অয়েল মেনলি এটা। এই জিনিসটা যে এত মজা, আর এটা মারার পরে চেহারাও যেমন চেঞ্জ হয়ে যায় সেরকম টেস্টও চেঞ্জ হয়ে যায়। ও বোমা, এত বেশি পরিমাণে থাকে, একটা খেলে একবেলা আর কিচ্ছু খাওয়া লাগে না। অনেকেরই ভালো লাগবে না, টেস্ট বাড সবার একরকম না, কিন্তু আমার কাছে এত মজা লাগে এই জিনিসটা। যেরকম কোয়ান্টিটি সেরকম টেস্ট সেরকম হেলদি। এবং এই ডিশটার দাম হচ্ছে 18 ইউয়ান, মানে 18 RMB, Bangla টাকায় 300 350-র মাঝখানে কোনো একটা অ্যামাউন্ট হবে। কিন্তু এই এক খাবার দিয়ে সারাদিন শেষ। গুয়াংজুতে কিছু বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, কিন্তু ওগুলো খাইতে হলে আপনাকে গুনতে হবে 50 RMB-র মতো। ও thank you, আমাকে ফর্ক দিয়ে গেল। ওরা কিন্তু নর্মালি ফর্ক ইউজ করে না, ওরা সবসময় চপস্টিক ইউজ করে, কিন্তু আমার স্ট্রাগল দেখে ওরা আমাকে ফর্ক দিয়ে গেছে। চাইনিজরা যে রুড হয় এটা আমি চায়না আসার পর থেকে মানতে পারছি না। হ্যাঁ, রুড বা পোলাইট সব জায়গায় থাকে মানুষ, ভালো মন্দ সব জায়গায় থাকে, কিন্তু আমি এখন পর্যন্ত রুড পাই নাই। সো আমার মানতে কষ্ট হবে যে চাইনিজরা রুড হয়। যেটা বলছিলাম যে আপনারা যদি গুয়াংজুতে এসে বাংলা খাবার খেতে চান তাহলে কিন্তু 50 RMB গুনতে হবে এক বেলায়। 50 RMB মানে 1000 টাকার কাছাকাছি, 900 সামথিং। আর এগুলা 300 350 টাকায় কিন্তু প্যাক হয়ে যাবে। তো যদি বাংলা খাবারের প্রতি বা ভাতের প্রতি খুব বেশি ক্রেভিংস না থাকে তাহলে কিন্তু একদিনে খুব বেশি খরচ না পার হেড। কেমন বলেন তো খায়?
এটা পুরো একটা দেশি সকালের নাস্তা খাচ্ছি আমরা, পরোটার ডিম ভাজি, কিন্তু এটা একটু উইয়ার্ড আর কি, শুকনা মরিচের পেস্ট দেওয়া। ফাইন, খান খান খান।
ভাই খাবো আমি। এর আগেও একদিন পরোটাটা খাইছি, কিন্তু ডিম পোচ দিয়ে খাই নাই।
একটু ঠান্ডা হয়ে গেছে,
পরিচিত স্বাদ।
পরিচিত সাথে না সেই আগের মতো।
এটা তো পরোটা 2-3টা কোপাই দেওয়া যাবে। পরোটাগুলো কিন্তু অনেক বড় সাইজের, এখানে খাই মজা পাচ্ছি অনেক।
অনেকেই পাবে না, কিন্তু আমরা পাচ্ছি।
আমরা পাচ্ছি, আমাদের জিহ্বায় মেলা স্বাদ।
My kind of food, our kind of food হয়ে গেছে এগুলো।
পরোটা ডিম ভাজি খাচ্ছি না, এখন মন চাচ্ছে যদি একটু দুধ চা থাকতো, পরোটা যদি একটু চুবাই খাইতাম। আহা।
আমাদের টোটাল বিল হচ্ছে 34 ইউয়ান।
হ্যাঁ,
আর ভাই পে করবে এখন আলিপাই দিয়ে।
এখন ওই যে আলিপে দিয়ে জাস্ট স্ক্যান করবো, এখানে 34 দিয়ে দিব।
ওর টাকার অ্যামাউন্ট দিয়ে দিলেই চলে গেছে।
ডান,
ডান, পেমেন্ট ডান। পাইছো?
গুড।
শেষে। See you tomorrow. Thank you. Thank you, thank you. Bye bye, bye bye. ভরপেট একটা খানা দিয়ে বের হয়ে গেলাম।
একদম।
এখন যাব বায়ুন মাউন্টেনের ওখানে একটা ভিউ পয়েন্ট দেখতে। এখন আমাদের ট্রান্সপোর্ট লাগবে। ট্রান্সপোর্ট আমরা ডাকবো হচ্ছে আবার আলিপে দিয়ে। ট্যাক্সি ডাকলে অনেক ভাড়া আসবে, হয় ডিডি অ্যাপ অথবা আলিপেতে ট্যাক্সি ডাকা যায়।
ওই হ্যাঁ হ্যাঁ, আর যদি খুব বেশি ক্যারা থাকে তাহলে হাইটা যাবো,
হ্যাঁ, বেশি কাড়া উঠে গেলে হেঁটে যাবো। আসলে এখান থেকে বেশি দূরে না, 9.5 মাইল।
বেশি বেশি দূরে না। হ্যাঁ, 9.5 মাইল কোনো ব্যাপারই না।
9.5 মাইল, এই 9.5 মাইল।
আমরা প্রত্যেক দিনই হাঁটতেছি,
আর হাঁটছি কিন্তু ভাই 2-4 মাইল করে এমনি হাঁটছি, কোনো বিষয়ই না।
এমনি হাঁটতেছি 2-4 মাইল। না, এটা তো হাঁটতেছি,
এখানে আসলে প্রচুর হাঁটতে হবে, এটা কিন্তু একদম অবধারিত, প্রচুর হাঁটতে হবে।
এটা একদম গিভেন।
তবে নর্মালি অ্যাপ দিয়ে ডাকলে অনেক কম ভাড়া আসে, হাফের কাছাকাছি আসে। কিন্তু আপনি যদি অফলাইনে মিটারে যান হাফেরও কম আসে।
হাফেরও হাফ আসে, হাফেরও কম।
কিন্তু মিটারে ট্যাক্সিতে উঠলেই কিন্তু খবর আছে, একদম বসায় দিবে।
ও, আমি আরেকটা জিনিস আজকে খেয়াল করলাম ভাই, আলিপে অ্যাপটা একটু এক্সপ্লোর করতেছিলাম, ওইখানে দেখি যে ডিডি অ্যাপে কি জানি একটা 50 RMB এর অফ আছে আমার, যেটা আমি ক্লেম করতে পারবো।
হ্যাঁ,
তো এটা এখন ট্রাই করে দেখবো, এটা যদি হয়ে যায় তাহলে তো পিন্দা।
ও ও পিন্দা, পিন্দা মানে কুল।
ডিডি, হ্যাঁ ডিডি, আলিপে দিয়ে ডিডি দেখেছি।
ও ডিডি, আলিপেতে ডিডির মাধ্যমে আমরা ক্যাব ডাকছি, ক্যাবটা আসতেছে। অ্যান্ড ফারিয়া আপু, আকিব ভাইরা এবং পাপন ভাইরা সবাই চলে গেছে ওইখানে। তো আমরা যেয়ে মিট করবো ওদের সাথে। সন্ধ্যাবেলায় কেন মাউন্টেনে যাচ্ছি এটা যেয়ে দেখাবো, যাওয়ার পরে বুঝতে পারবেন যে সন্ধ্যাবেলায় কেন আমরা রওনা দিচ্ছি মাউন্টেনের উদ্দেশ্যে।
হ্যাঁ, আবার এমন হয়তো আর আমরা সারপ্রাইজ হয়ে গেছি ওখানে এসে, তারারারা
হতেও পারে, হয় আপনারা সারপ্রাইজ হবেন, না হয় আমরা সারপ্রাইজ হবো, কেউ একজন হলেই হবে।
আমরা সারপ্রাইজ হবো, কিছু না কিছু তো হবেই।
এই সেই টয়োটার যে ইলেকট্রিক গাড়িটা দেখতেছি কয়দিন ধরে, আমি একটু সামনে বসলাম। হ্যাঁ,
বসেন।
ফুল যা সিম সিম
হ্যাঁ, AC 21661।
নি হাও। ইয়া,
滴滴将持续努力保障司乘安全，祝您 出行愉快。
ওকে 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 ওকে, সরি সরি, দই এই
4
选择直行车道。
কদিনে ডিডিতে যা গাড়ি পাইছি তার মধ্যে এটা এখন পর্যন্ত বেস্ট, তাই না?
জোস জোস।
ক্লিন অ্যান্ড উনি গাড়িতে বিড়ি খায় না। সব চায়নায় কিন্তু প্রচুর বিড়ি খায় সব জায়গায় সবাই, ইভেন রুমেও বিড়ি খায়, কিন্তু গাড়িগুলোতে স্মোকি স্মেল থাকে, কিন্তু উনি এখানে পারফিউম ইউজ করতেছে।
前方经过学校，请减速慢行。注意避让。
No English.
ডিসপ্লেতে এই জায়গায় দেখাচ্ছে, বুঝছেন ভাই, যে সামনে কোথায় বাস স্টপ আছে, কোথায় ক্যামেরা আছে, সাবধান করে দেয়।
কি? হ্যাঁ হ্যাঁ।
সামনে কিন্তু ক্যামেরা আছে, তুই সাবধান থাকিস। আবার কোথায় ট্রাফিক সিগন্যাল আছে এটাও দেখাচ্ছে, যে ট্রাফিক সিগন্যাল। ওই ইলেকট্রিক গাড়ি তো ইনিশিয়াল এত বেশি। টয়োটার এরকম ইলেকট্রিক গাড়ি দেখি নাই কখনো, মানে আছে এক্সিস্ট করে এটাই জানতাম না। অনেক কিছু জানলাম এবার চায়না এসে, কত অ্যাডভান্স ওরা। Nice nice. মোটামুটি ঘন্টাখানেকের জার্নির পর আমরা এসে পৌঁছাইলাম, অ্যান্ড পৌঁছে একটু ওয়াশরুম টশরুম যেয়ে ফ্রেশ হয়ে আসলাম। জায়গাটা সুন্দর। হ্যাঁ, টিকিট কাউন্টার আছে, 7 আছে, 7-Eleven। ঢুকে গেলাম 7-Eleven।
你好吗？
নিহাও। এখানে কোনো কিছু পড়তে হলেই সেটার দিকে ফোন ধরে পড়তে হয়। আমেরিকানো, লাটে, ক্যাপুচিনো সব 15, 300 টাকা।
লাটে ক্যাপাচিনো। হ্যাঁ।
ক্যাপুচিনো পিন্দা পিন্দা হবে। এই জিনিসটা খুব খায় ওরা, এই যে সয়া সসে ডোবানো ডিম, সেদ্ধ ডিম, ভিতরে কালো কালার হয় ডিমটা। আরো অনেক জিনিস আছে খাবার এখানে। নিহাও। এই সেই জায়গা যেখানে আমরা ঘুরতে এসেছি সন্ধ্যা করে রাতের বেলার ভিউ দেখতে। এখানে লেখা আছে হচ্ছে বায়ুন হিল ভিউ, আমার ধারণা ইংলিশে যেটা লেখা আছে ওইটাই চাইনিজে লেখা থাকার কথা এখানে। মামু কত করে? 5 টাকা পার পার্সন পাহাড়ের টিকিট। কেবল কার আছে? নিহাও। টিকিট কাউন্টার থেকে না কেটে স্ক্যান করেও ঢোকা যায়, কিন্তু আমরা তো ব্যাকডেটেড, এই জন্য আমাদের গেট আলাদা, কাগজের গেট আমাদের। Welcome to Zhonghua. সবাইকে নিহাও আমার তরফ থেকে। শেষ, সবাই শেষ, 2 মিনিটে শেষ।
না, দ্রুত দ্রুত পতন, সকলের ঘটে আছে দ্রুত পতন, এনার্জির পতন।
কলিকাতা হারবাল। এগুলো কি পাবলিক?
কি কি
বাই বাই। শেষে মজাটা নিয়ে নিল। পাহাড়ি রাস্তা ছেড়ে আমরা এখন সমান কাঠের সিনেমাটিক রোডে হেঁটে চলে যাচ্ছি।
সমান একটা সিনেম্যাটিক পথে
নিহাও।
তোমরা এনার্জি ড্রিঙ্ক খাও।
আমরা আস্তে আস্তে একটা স্লথ পেয়ে গেছি,
বড়
বড় চুলালা স্লথ, বান্দর, স্লো বান্দর, স্লান্দর। পাহাড়ে কেউ রাতে আসে? ভালো, এটা নাইট hiking.
আমরা জিনদের সাথে বিজনেস মিটিং এ আসছি আজকে।
বাবা চায়নানাথ ভাই, আপনার কর্মকাণ্ড ওরা আগেই বুঝতে পারছে, বুঝছেন? এখানে লিখে দিছে take precautions for your safety, no climbing, বুঝছেন?
কিন্তু আমি তো আগেই স্লথ হয়ে গেছি।
কাম আপনার আগেই সারা।
হ্যাঁ, তাহলে কি হবে? আমি তো দেখিনি, আমি তখন জানতাম না।
না না করে না জেনে করলে হালাল।
হ্যাঁ, তাহলে হালাল।
অবিশ্বাস্য হলেও সত্যি।
আমাদের সাথে চারটা পান্ডা আসছে,
এত মানে এত কষ্টের কোনো দরকার ছিল না।
পান্ডাগুলো আরো জোরে হেইয়ো, জোরসে মারো হেইয়ো, হবে হবে হেইয়ো।
একদল ক্লান্ত পান্ডা হাঁপিয়ে গিয়েছি
এই তো জরুরি খবর। অবাক দুই পায়ে হাঁটছি হেলে বেলে,
পাহাড় বেয়ে উঠতে গিয়ে, হাঁপিয়ে যাওয়ার নিয়ম নেই এখানে,
হাঁপাবো বলে
এ আসেনি তো এই চায়নার বুকে,
গোটা পাহাড়।
উঠে চলে এলো আমার দিকে, তারপরে ছোট ছোট দুটি পাহাড় উঠে চলে আসছে।
অবশেষে চলে এসেছি সেই রাস্তায় যেখানে হাঁটছে। নিহাও, hello hello, bye bye, see you later alligator.
See you later, alligator. 100 টাকা দিয়ে
কি এরকম কষ্টের কোনো মানে নাই।
আমি কষ্ট পেতে ভালোবাসি, তাই বায়ুন মাউন্টেন ছুটে আসি।
শয়তানি জন্মদিন দেখে নালে গালাগালি করতাম এখন।
আপনারা তো তাও এখানে আছেন, আর দুইজন নাই হয়ে গেছে পুরো। হোলা বাডিস। টাইং টং টাইং টং টং টং। Welcome to Guangzhou. মজার বিষয় হচ্ছে যতই উপরে উঠে যাচ্ছে এই ভেন্ডিং মেশিন কিন্তু প্রত্যেক জায়গায় পাওয়া যাচ্ছে। একটু পর পর এরকম পানি, জুস, এর মধ্যে টিস্যু আছে মনে হচ্ছে, পকেট টিস্যু, তারপরে কোল্ড ড্রিঙ্কস, সব কিছুর অ্যাভেলেবিলিটি আছে।
পানি।
বিদায় বন্ধু,
আর পারছি না।
বিদায়, আবার দেখা হবে ফেরার পথে।
তুমি তো একটু ইন্সপায়ার করতে পারো যাওয়ার জন্য।
পারবা পারবা বলেন।
তুমি তো পারোই, কিন্তু তুমি তো এটা
এ ভাই, এই বাঙালি মুঞ্জা লাগো, এ মুঞ্জা লাগো। আচ্ছা আপনাদেরকে বলি কেন আমরা রাত করে এরকম পাহাড়ি রাস্তায় হাঁটছি জঙ্গলের মধ্যে। কারণ হলো উপরে একটা সিটি ভিউয়ের ভিউ পয়েন্ট আছে, যেটা পাহাড় থেকে সিটি দেখা যায়, বায়ন সিটি। ওটা দেখার জন্য আমরা মেনলি আগাচ্ছি। এত উপরে উঠে এসে থানা, আর এই যে এই জায়গাটা অনেক সুন্দর, পাহাড়টা উঠে গেছে অনেক উপরে, কিন্তু গলফ ক্লাবের গলফের মাঠের মতো ঘাস। আচ্ছা এখানে মাউন্টেন ভিলা আছে, এবার বুঝছি যে বাগিগুলো কেন ওখানে রাখছে। নিচে যে বাগিগুলো দেখছিলাম, ওই বাগিগুলো তার মানে রিসোর্টের। মজার একটা বিষয়, টয়লেট এটা, হ্যাঁ, কিন্তু টয়লেটের যে সিঁড়ি এখানে উপরে উঠছে, কারো যদি হাগা লাগে, কারো যদি বাংলা কথায় কারো যদি হাগা লাগে, শেষ, সিঁড়িও শেষ, সেও শেষ।
হ্যাঁ, একবার যদি লেগে যায়, একবার যদি লেগে যায় হাগা লাগে। হ্যাঁ, আর এখান থেকে যদি উঠতে যায়
এই সিঁড়ি দিয়ে উঠতে যায় কোন আক্কেলে ওই উপরে বানাইছে। সাইড থেকে বাম দিকে হালকা হালকা ভিউ পয়েন্টের ভাব দেখা যাচ্ছে শহরের, তার মানে কাছাকাছি হয়তো চলে আসছি। ওই ভিউটা দেখায় আমাদের উদ্দেশ্য। হালকা হালকা ভাইব কিন্তু পাওয়া যাচ্ছে এদিক দিয়ে। সামনে কি পেতে পারি সেটার একটা টাচ, হ্যাঁ ঝলকানি।
হলকানি,
আর আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের চারটা পান্ডাকে হারাই ফেলছি, তারা ইস্তফা দিয়েছে, ইস্তফা।
যেটা যেটা আমরা আশা করতেছিলাম। অ্যামেজিং।
অলরেডি কিন্তু ভিউ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি আমরা ভিউ পাচ্ছি এখান থেকে। যারা আসলো না ওরা বুঝলো না ওরা কি মিস করলো।
এদিকে কিন্তু অতটা খাড়া রাস্তাও না,
অবশ্য when you have a baggage here and here and here and here, it's really difficult.
হ্যাঁ, built in stock baggage. কিসের আলো দেখা যায়? চাচা কেন খালি গায়ে?
ওই দূর,
আমরা ডেস্টিনেশনে পৌঁছাইছি, কিন্তু এখনো পৌঁছায়নি ভাই, আরো উপরে আছে।
হ্যাঁ
ওই যে
আছে কিন্তু ওয়াও, এই জায়গাটা জোস।
এদিকে কই যায় মানুষ? How where can I find this? কেন বন্ধ হয়ে গেছে? Can I find this?
Oh, this way.
This way? Okay, thank you, thank you. This way, this way. এই আলোকিত সিঁড়ি নিয়ে যাবে আমাদের লক্ষ্যে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা বায়ুন মাউন্টেনের শিখরে। চলে এসেছি, পেয়ে গেছি আমরা destination city view from the mountain.
O wow wow,
ওই যে ওইটা দেখে মনে করছিলাম ক্যান্টন টাওয়ার, বাট নো, এই হচ্ছে ভিউ পয়েন্ট। সবাই গেজাচ্ছে এখানে এসে। হ্যাঁ, ফাইনালি খুবই জোস। এখানে পড়লেও তো মনে হচ্ছে গাছের উপরে আটকায় যাবো ভাই।
না, এখানে পড়লেও শান্তি লাগবে যে একটা সুন্দর জায়গা মারা গেছে।
ভালো একটা জায়গায় পড়ছি।
হ্যাঁ
ওরা এত বেশি কপি করে যে আমাদের ছবি তোলার পোজ ফ্রেম দেখেও ফ্রেমিং copy করে ফেলছে।
হ্যাঁ, যে আমাদের ফ্রেমিংও কপি করলো। And I am proud of myself যে আমার ফ্রেমিং
yes, মুঞ্জে লাগো ফ্রেম জাঙ্গুয়া কপি করেছে।
জঙ্গল কপি করেছে। এখানে ছবি ভালো আছে।
ভাই দারুণ আসবে এখানে ছবি।
দাঁড়ায়
সবাই আবুল ওইখানে দাঁড়ায় আছে। ভাই এই প্লেসটা আরো জোস, ওই গাছটা দেখতে আরো সুন্দর লাগতেছে। এখন বেশি কথা বললে ওরাও চলে আসবেন এই জায়গায়। এরা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান। এই জায়গার ভাইবটা আরো দারুণ, জঙ্গল টাইপের একটা জায়গা। আর এখানে একটা কি সুন্দর বিড়াল বসেছে, হালকা ঝিরঝির বৃষ্টি হচ্ছে। পালাস না বেটা, রেস্ট কর, রেস্ট কর, টেক রেস্ট। হ্যাঁ এটা মনে হচ্ছে কামরাঙা গাছ, একদম কামরাঙা গাছের মতোই। আমরা একটা চোরাগুপ্তা রাস্তা পেয়েছি। দিনের বেলা আসলে যা হতো ভাই, রাতের ভিউ ভালো কারণ লাইটের কারণে অনেক জোস লাগতেছে, বাট দিনের বেলা it would be much better. Yeah, ni hao.
Hello.
Hello.
Welcome to China.
Thank you. মানে ওরা বুঝাই দিয়ে গেল, আমি ওদের ভাষা বললাম তো ওরা বুঝাই দিয়ে গেল যে ওরা ইংরেজি পারে। আচ্ছা, আমরা এখন আসছি হচ্ছে ডিনার করতে একটা হালাল রেস্টুরেন্টে, যেখানে ল্যাম্ব, বিফ এবং অনেক ধরনের আইটেম আছে। তো আমরা এখন অর্ডার করে দিব অ্যান্ড রান্না বান্না শেষে বসাবো। অনেকদিন মুরগি টুরগি খাই না, মুরগি টুরগি সব কিছু খাবো আজকে।
সাপাইছে।
স্পাইসি ভাইয়া,
মুরগিটা কি ছিল কোনটা
হালাল?
হালাল?
ওকে।
দেখ এই
这个 no，对，yes，I
Chicken no, chicken yes, okay. Neuro no,
know，
neuro not halal,
sausage
那这个 no no no，
no.
beer halal,
啊那个 no，
no halal, no halal beer,
no，
কোনো হালাল বিয়ার।
হালাল বিয়ার নাই।
কে খাবেন মুরগি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মুরগি। মুরগি আরো দাও, পাঁচটা মুরগি, পাঁচটা।
啊？
Thank you my friend, thank you, thank you.
অজস্র প্যাকেটের থেকে আসছে।
শুরু হয়ে গেছে আমাদের রান্না। আসসালামু আলাইকুম, you Muslim?
对对，我也穆斯林。
ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Very very spicy. মার মার, আরো মার বন্ধু, আরো মারো, আরো দাও।
রাইট?
ফায়ার। ওকে, ঝুলাইছে ভাই এখানে দেখছেন। ওদের এই জিনিসটা আমার খুব ভালো লাগে, হাড্ডি বাদে মাংস বের করে করে শেষ করে ফেলে সব।
হাড্ডিটা এখানেই থাকবে, হাড্ডিটা will be hang till death.
হাড্ডিটা ঝুলবেই, কঙ্কাল, শেষমেশ কঙ্কাল থাকবে। ওর কাছে কিন্তু অয়েস্টার আছে, তারপরে এদিকে টোফু, মাশরুম অনেক কিছু আছে। না, অয়েস্টার আমরা খাইছি এর আগেও, আজকে মিটি আইটেমগুলো ট্রাই করবো, because হালাল পাওয়া তো মুশকিল। যেহেতু হালাল পাওয়া গেছে, ও আবার কনফার্ম হয়ে আমাদেরকে জানাইছে যে ওরা জবাই করছে আর কি। মেনলি আমাদেরকে ইমরান ভাই নিয়ে আসলো এই জায়গায় খাওয়া দাওয়া করার জন্য। গল্প হচ্ছিল ভাইদের সাথে, তো কাবাব দিয়ে কথা হচ্ছিল যে কি খাচ্ছি না খাচ্ছি। তো ভাই বলছে যে এটা কাবাব খাবো আপনাদেরকে, চলেন। বন্ধু তো চিকেন কেটে কেটে বসাচ্ছে, স্কুইড নিছি আমরা, তারপরে কর্ন নিছি, এগুলো হচ্ছে ল্যাম্ব, এই যে এগুলো সব ল্যাম্ব, ওখানে আছে চিংড়ি, আর এখানে আছে হচ্ছে মাশরুম। মাশরুম। এখানেও কিন্তু আমাদের কিছু জিনিস আছে, আলু নিছি, তারপরে টোফু নিছি, তারপরে যে মাশরুমটা নিছি। দেখা যাক, খেয়ে একদম অবস্থা খারাপ করে ফেলবো আজকে।
ওই গার্লিকটা
রেস্টুরেন্টের ভিতরে এরকম বসার জায়গা আছে, বাট আমরা বসছি হচ্ছে ওই যে ওখানে বাইরে। আর আসার সময় অনেক বৃষ্টি হচ্ছিল, বাট এখন বৃষ্টি থামছে। এই জায়গাটা সুন্দর বাতাস এখন আছে। এই যে ল্যাম্বের কেবাব, এর কোনো ডিপিং টিপিং কিছু আছে?
আমি তো ল্যাম্ব খাবো। না না না।
কিন্তু এটা যে ল্যাম্প বোঝা যায় না।
হচ্ছে বন্ধু।
নাইস। চর্বিগুলো যে লাগতেছে।
বাঘ বেটা বাঘ। কতদিন ধরে মুরগি দেখে লোল পড়তেছে, কিন্তু খাইতে পারতেছি না। ওকে, সো ফাইনালি ভরপেট খাইছি, আর কথা বলতে পারছি না, এত খাওয়া খাইছি। আমাদের টেবিল দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ খাইছি আমরা সবাই। যাই হোক, ভিডিও কেমন লাগলো জানান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।